Football tournament আজ ফাইনাল খেলার যিনি প্রধান অতিথি, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় এবং বিশিষ্ট শিক্ষা অনুরাগী বাংলাদেশ জাতীয়।
এদিকে ভাইয়েরা একটু এদিকে। ভাই ভাই একটু কারণ একটু একটু একটু।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যুব সমাজকে ঐক্যবদ্ধ এবং মাদক থেকে বিরত রাখার জন্য। আর যুব সমাজ কিংবা ইয়াং জেনারেশন যেভাবে মাদকের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে, এতে সমাজের প্রতি একটা বড় আক্রোশ হয়ে আসছে। যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনার আদর্শকে বাস্তবায়ন করার জন্য, জনগণের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য, ইয়াং জেনারেশনের সাথে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং বিএনপি আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য এই খেলাধুলার আয়োজন করছি। আসলে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতেও খেলাধুলার সাথে ছিল, বর্তমানে আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে। আমি সোনারগাঁ সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে আগামীতে সোনারগাঁ উপজেলার প্রত্যেকটা গ্রামে গ্রামে ওয়ার্ডে খেলাধুলার জন্য, বর্তমান সময়ে তরুণ প্রজন্ম খেলাধুলার থেকে অনেক পিছিয়ে, মাদকের সাথে জড়িত, বিভিন্ন নেশার সাথে যুক্ত। তো এই মাদক থেকে তাদেরকে সরিয়ে এনে খেলাধুলার সাথে সম্পৃক্ত করার জন্য যা যা করণীয় ইনশাল্লাহ আমরা সোনারগাঁ সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে সব কিছু করবো।
আজকের বার্তাটা হলো যে ছেলেপেলে যে মাদকের সাথে জড়িত হয়ে গেছে, মাদকের মধ্যে আসক্ত হয়ে গেছে, মাদকে এবং স্মার্টফোনে দৌড়াচ্ছে। আমাদের তারেক রহমান সাহেব 31 দফার মধ্যে এটা একটা দফা দিয়েছে, ছেলেপেলে থেকে মাঠে ফিরে আনতে হবে। তারা যেন মাঠে খেলার মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে তাদের যে মাদকাসক্তি থেকে বিরত থাকে, এই আমরা প্রত্যাশা। আমরা।
31 দফা বাস্তবায়ন হইলে এই দেশ হবে শিক্ষিত সমাজ, হবে শিক্ষিত রাষ্ট্র হবে। জাতীয়তাবাদী দল আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব আগামী রাষ্ট্রনায়ক হলে এই 31 দফার মাধ্যমেই দেশ ইনশাল্লাহ পরিচালিত হবে। এর মধ্যে আমরা বিশ্বের উন্নত দেশের মতো আমরা এই দেশও এগিয়ে যাব ইনশাল্লাহ।
আপনারা জানেন আমাদের প্রিয় নেতা, গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি শুধুমাত্র বিএনপির নেতা না, বিগত 16-17 বছরে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়ে উনি পরিণত হয়েছে গণমানুষের নেতা। Tarique Rahman the leader who knows the way, goes the and shows the way. Tarique Rahman জানে কিভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফেসিবাদের পতন ঘটাতে হয়। তারেক রহমান জানে কিভাবে এই যে ফেসিবাদ পরবর্তী রাষ্ট্র, ফেসিবাদী শাসন ব্যবস্থায় রাষ্ট্র যে লণ্ডভণ্ড অবস্থা, রাষ্ট্র যে শেখ হাসিনা, রাষ্ট্রের আইন কানুন শৃঙ্খলা নিয়ম কানুন সব কিছু যে কবরস্থানে পরিণত করেছে, এই যে কবরস্থানে পরিণত করেছে, তারেক রহমানই সেই নেতা যিনি জানে সেটাকে পুনর্গঠনের জন্য কি কি করতে হবে। সেই প্রত্যাশায় তারেক রহমান 2023 সালে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা দিয়েছে। এই 31 দফা আজকে আমরা নিয়ে হাজির হয়েছি। এই যে সাদিপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজকে লস্কর বাড়ির মাঠে আমরা যে খেলা, মানে 31, আপনারা জানেন, এটা মানে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা তৃণমূল প্রচারের জন্য শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট তারা আয়োজন করেছে আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সাদিপুর ইউনিয়ন শাখা। আমরা এই যে তারেক রহমান গত দু একদিন আগেও বলেছে, আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা শৃঙ্খলাবদ্ধ থাকি এবং আমরা জনগণের সেবায় প্রতিশ্রুতিবদ্ধ থাকি। এই যে আজকের খেলা, এই খেলা কিন্তু ঐক্যবদ্ধতার প্রতীক, এই খেলা কিন্তু শৃঙ্খলাবদ্ধতার প্রতীক, এই খেলা কিন্তু জনগণের যে সেবা, সেবা কিভাবে একটা ছেলে মাদকাসক্তের দিকে যখন ধাবিত হয়, তখন যদি আপনি তাকে খেলাধুলায় আসক্ত করতে পারেন, তাহলে তার মানসিকতা ডাইভার্ট হয়ে খেলাধুলার দিকে চলে যাবে, মাদকাসক্তিকে সে না বলবে। এটাই হচ্ছে আমাদের তারেক রহমানের, আমরা জনসেবায় প্রতিশ্রুতিবদ্ধ থাকি। তাই আমরা আশা করি তারেক রহমান যেভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, এই তারেক রহমান আগামী দিনে 26শে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচন নিরপেক্ষ, একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণ তারেক রহমানকে ভালোবেসে, জিয়াউর রহমানকে ভালোবেসে, বিএনপিকে ভালোবেসে, খালেদা জিয়াকে ভালোবেসে ধানের শীষে ভোট দিবে এবং ধানের শীষে ভোট দিলে তারেক রহমান আশা করি, আমরা আশা করি জনগণ আমাদের সাথে আছে, আমরা জনগণের সাথে আছি, আমরা জনগণের নেতৃত্ব দিয়ে আমরা জাতীয় সংসদে যাব। সেই জাতীয় সংসদ গঠন হলে তারেক রহমান হবে আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী। আর বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে তারেক রহমান বাংলাদেশের জন্য শুভ, বাংলাদেশের জন্য ভালো, বাংলাদেশের জন্য কল্যাণকর, বাংলাদেশের জন্য সেবামূলক যে কাজগুলি করবে আদল পরিবর্তন করে দিবে। তারেক রহমান ইনশাল্লাহ বাংলাদেশে এসে আসলে বাংলাদেশের পরিবর্তন হবে আদল। পুরা বাংলাদেশটাকে তারেক রহমান একটা গণতান্ত্রিক বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ, মানবিক মর্যাদার বাংলাদেশ, সাম্যের বাংলাদেশে পরিণত করবে। এই কারণে আমরা ঘরে ঘরে ছুটে যাচ্ছি। আর এই তারেক রহমানের যে 31 দফা মানুষের কাছে পৌঁছে দিয়েছি, মানুষকে আহ্বান জানাচ্ছি আপনারা 31 দফা পড়ুন। 31 দফা পড়ে, 31 দফা is not a final product. আপনারা মতামত দেন, কমেন্ট করেন, আপনারা আমাদেরকে জানান 31 দফার বাইরে কি আছে, 31 দফার ভিতরে আছে কি, কি দরকার কি নাই, আমরা সব কিছু আত্মীকরণ করে একটা আধুনিক বাংলাদেশ গড়ে তুলব, যেটা নেতৃত্ব দেবে আগামী দিনে আগামীর অগ্রনায়ক জনাব তারেক রহমান।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা কি হবে?
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।